Good morning everyone, welcome back to my channel. আজকে হলো রবিবার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকালবেলা না, অ্যাকচুয়ালি ভোরবেলা 5:30টার সময় আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো 5:30টার সময় উঠে গেছি। উঠে আস্তে ধীরে একটু গরম জল টল খেয়ে স্নান টান করে, একেবারে শ্যাম্পু করে স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম। আর এসে এই যে আমি এখানে নতুন জামা টামা পরে নিয়েছি, কারণ এখানে তো যেহেতু নিয়ম আছে কাজ করার জন্য নতুন জামা পরতে হয়, তো কাজটা তো ওই করবে, তারপরেও আমিও নিয়ে এসেছি, ইভেন কি শাশুড়ি মাও নিয়ে এসেছে। তো এদিকে আমি পুরোপুরি রেডি, এখন জাস্ট একটু ওই সিঁদুর টিঁদুরগুলো পরবো। আর এখন গেছে শাশুড়ি মা ফ্রেশ হতে, শাশুড়ি মা স্নান টান করে এলে তারপরে বিক্রম সবাই লাস্টে যাবে। আর আমাদের হোটেলের চেক আউটের টাইম আছে 12টার সময়, বাট আমরা যেহেতু মানে ভোর মানে সকাল সকালই কাজ করতে বেরিয়ে যাব, তাই আমরা চেক আউট করে নিচ্ছি, কারণ জানি না ওইখানে কাজ করতে গেলে কত ঘন্টা সময় লাগবে। তো এই কারণে আমরা চেক আউট করে নিচ্ছি। আমরা লাগেজগুলো নিয়ে একেবারে ভারত সেবাশ্রমের কেন্দ্রে চলে যাব, যেখান থেকে আমরা কাজটা করাবো। তো ওইখানে গিয়ে আমাদের একটা নর্মাল একটা রুম নিয়ে এখানে লাগেজগুলো রেখে তারপর আমরা কাজের জন্য বেরিয়ে যাব। তারপরে যতক্ষণ লাগে লাগুক, বিকেল আমাদের তো এমনিতেও সন্ধ্যেবেলা ট্রেন আছে, তো যদি কাজ শেষ হয়ে যায় ওইখানে একটু সময় রেস্ট টেস্ট করে তারপরে আমরা সন্ধ্যেবেলা ট্রেন ধরবো। এটা আপাতত এখন পর্যন্ত প্ল্যান। তো চলো, ঠান্ডা কিন্তু বেশ ভালোই ছিল সকাল থেকে, কিন্তু সকাল সকাল যেহেতু স্নানটা করে নিয়েছি শ্যাম্পু ট্যাম্পু করে, এখন আর ঠান্ডা লাগছে না, একদমই লাগছে না। দেখতে পাচ্ছ হাত পা পুরো মানে এরকম না, পায়ে মোজা টোজা পরে রেখেছি, এখন একদম নর্মাল লাগছে, সেরকম ঠান্ডা লাগছে না, হয়তো বাইরে গেলে লাগবে। যাই হোক চলো ফটাফট রেডি হয়ে যাই। তারপর
এই যে আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, বাজে 7টা, আর এই আমাদের টোটো বুক হয়ে গেছে। আমরা পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘে, চলো যাই। এই আমরা পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘে। এই হলো অফিস কাউন্টার। এই যে আমরা এখানে চলে এসেছি, আর হলো ভারত সেবাশ্রম কেন্দ্র। আমরা একটা আপাতত রুম নিয়েছি, কারণ ব্যাগগুলো রাখতে হবে। এখন যাচ্ছি রুমের দিকে। এখানে দেখো কি সুন্দর শাক সবজি সব কিছু চাষ হয় নিজেদের। এই আমরা রেডি হয়ে বেরোচ্ছি। রেডি মানে আমরা তো রেডিই আছি, জাস্ট বিক্রম ধুতি পরেছে। এই যে বেরোচ্ছি। আমরা তো স্নান টান করেই এসেছিলাম হোটেল থেকে, একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে। বিক্রমও স্নান করে এসছে, জাস্ট এখানে এসে রুমটার মধ্যে ব্যাগগুলো রেখে ওকে ধুতিটা পরিয়ে দিলাম। এখন আমরা বেরোচ্ছি আস্তে আস্তে কাজের জন্য।
আমাদের বিক্রম বাবু, আর ওনাকে ধুতিটা আমিই পরিয়ে দিয়েছি। সুন্দর একদম কমফোর্টেবলি হাঁটতে পারছে, ও তো ধুতিতে এমনিতেই অ্যালার্জি। প্রচুর থাকার জায়গা আছে, এদিকেও আছে প্রচুর, মানে অনেকটা বড় একটা জায়গা নিয়ে সবাই এখানে লাইন দিয়েছে, বিক্রমও লাইনে আছে। এই যে এখান থেকে লাইন দিয়ে পুরোহিত নেওয়া হয়েছে, আর এখান থেকে নেওয়া হচ্ছে দুপুরের মানে যে যারা যারা কাজ করে দুপুরের ভোগ প্রসাদটা এখানেই দেওয়া হয়, সেটারই কুপন নিচ্ছে বিক্রম। সবার প্রথমে আমরা চলে এসেছি বিষ্ণুপদ মন্দিরে। প্রথম কাজটা এখানেই হবে। এই যে বাইরে থেকে হলো এটা মন্দির, ভেতরে তো নিশ্চয়ই মোবাইল অ্যালাউ নেই।
পড়ে গেছে। মেয়ে মেয়ে।
নিচু যাবেন, ডান সাইডে নদী যাবার পথ, আগে বাড়ি তো জল আছে, নদীতে যাবেন, নদীও দর্শন হয়ে যাবে। একটু মাথায় জলে ছাটা দিয়া ভাঁড়ে এক ভাঁড়ে জল ভর্তি করে এখানে নিয়ে চলে এসো।
এই যে আমরা এখন যাচ্ছি ফল্গু নদীর ধারে, এখান থেকে জল নিতে হবে। এটা হলো ফল্গু নদী। এখানে তো নর্মালি জল থাকে না, বালি খুঁড়ে জল বের করতে হয়, কিন্তু আর্টিফিশিয়াল ভাবে এখানে জলটা রাখা হয়েছে যাতে সবাই জলটা তুলতে পারে।
চলো হয়ে গেছে, চলো।
ঘাটের ধারে বসেও অনেকে কাজ করছে।
তিনটা বড় লাইন পড়বে। হ্যাঁ বসো। হ্যাঁ।
মানে মোটর স্ট্যান্ড, মোটর স্ট্যান্ড, motor স্ট্যান্ডই তো পাড়ায় তো একটাই পার্ক বলে মোটর স্ট্যান্ড।
আমরা পিণ্ডটা নিয়ে আবার যাচ্ছি এদিকে, এটা কোনো গরুকে খাইয়ে দিতে। ওই তো ছোট্ট বাচ্চা বাচ্চা আছে, ওইদিকে চলো। এই যে আমরা এখন যাব মন্দিরের ভেতরে। এখানে তো ফোন অ্যালাউ নেই। আর এই জায়গাটা হলো যেখানে বিষ্ণুপদ মন্দিরে এলে সবাই, মানে যে জায়গাটায় কাজ করে বিষ্ণুপদ মন্দিরেই প্রথম কাজটা হয়। যে লাইন দিয়ে সবাই কাজ করছে। এই যে ভেতরেও আছে। এই আমরা এখন বিষ্ণুপদ মন্দির থেকে বেরোচ্ছি, তারপরে আমরা যাব অক্ষয় বটের এখানে পিণ্ডদান করতে। এই যে আমরা বিষ্ণুপদ মন্দির থেকে অটো করে আবার চলে এসেছি অক্ষয় বটের এখানে। এখানে হবে আমাদের আজকের মানে শেষ কাজ।
এই যে, এই হলো সেই অক্ষয় বট। এটাই তো অক্ষয় বট, এটাই তো সীতার আশীর্বাদ প্রাপ্ত অক্ষয় বট।
যারা বাড়ির মধ্যে বার্ষিক শ্রাদ্ধ করছেন, ওইটা বন্ধ হয়ে গেল। 121 কুলে উদ্ধার।
তো যাই হোক, ঘড়িতে বাজে 1টা, আমাদের পিণ্ডদানের কাজ সমাপ্ত হলো। আমার বাবা আর আমার শ্বশুর মশাই দুজনের নামেই পিণ্ডদান করা হয়েছে, আমি আর বিক্রম দুজনে মিলেই করেছি। যাই হোক, বেশ সুন্দরভাবে কাজ সম্পন্ন হলো। এটাই ঠাকুরের কাছে চাই, যাতে আমার দুই বাবা দুজনেরই যাতে সদ্গতি হয়, ভগবানের শ্রীচরণে যাতে ওদের জায়গা হয়। তো চলো আমরা এবার যাব আবার মন্দিরে, মানে আশ্রমে যাব, ভারত সেবা আশ্রমে। আর আমাদের টিকিটটা করা হয়েছিল তৎকালে যাওয়ার টিকিটটা আজকে রাতের, কিন্তু এটা এখনও ওয়েটিং লিস্টে আছে, এখনও কিছু বুঝতে পারছি না, মানে এখনও ওয়েটিং লিস্ট 21/23 আছে। এবার ভগবান জানে কনফার্ম না হলে কীভাবে যে যাব। অফিস থেকেও ছুটি নিয়েছি শুধু একদিনের। এখন চলো, আমরা এসে একটু রেস্ট করেছি, 15-20 মিনিটের মতো ফ্রেশ ট্রেশ হলাম, ওয়াশরুম গেলাম। এবার আমরা যাচ্ছি প্রসাদ খেতে। যেমনটা তোমাদেরকে বললাম যে ভারত সেবা আশ্রমে যদি তোমরা কাজ করো তাহলে ওই দিনের ভোগ প্রসাদটা এখানের তরফ থেকেই দেওয়া হয়, সেই 350 টাকার মধ্যেই। 350 টাকাটা হলো এটা এখানে যা পিণ্ডদানের সামগ্রীগুলো সেগুলো বাবদ 350 টাকা। আর যদি এটা হলো মানে স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে, যদি অস্বাভাবিক মৃত্যু হয় সেক্ষেত্রে 450 টাকা। আর তারপরে বাদ বাকি তো পুরোহিতকে আলাদা চার্জ দিতে হয়, বা যেখানে যেখানে পিণ্ডদান হবে সেখানে সেখানে পান্ডারা আছে, পান্ডারা অনেক বেশি টাকা চার্জ করে। বাট সেগুলো যে যা সামর্থ্য মতো বুঝে শুনে একটু বার্গেনিং তো প্রচণ্ড করতে হয় এখানে, সাংঘাতিক ওরা মানে পুরো মাথা কাটার মতো টাকা চায়, কিন্তু সেই মতো করে বুঝে শুনে টাকা দিতে হয়। যাই হোক, সব কিছুর তো ওই যে 350 টাকা আমরা দিয়েছি, আর রুমটা তো আলাদা একটা চার্জ লেগেছে যেহেতু আমরা রুমটা নিয়েছি।
তো এখন আমরা যাচ্ছি ভোগ খেতে, চলো তারপরে ভোগ খেয়ে। আর আমাদের টিকিট কনফার্ম হয়নি, তৎকালে করা ছিল, সেটা ওয়েটিং লিস্ট 11, 12, 13-তে এসেও কনফার্ম হয়নি, চার্ট প্রিপেয়ার হয়ে গেছে। তো আমরা ভাবছি কি রাত্রিবেলা ভলভো বাসে করেই বেরিয়ে যাব, কারণ কালকে যেহেতু অফিস আছে কোনোভাবেই আর থাকা যাবে না। তো রাত্রে আমরা ভলভোতে বেরিয়ে যাব। তো প্রসাদ খেয়ে তারপরে যাব ভলভো টিকিট। কি ফুল গো এটা? সুন্দর না? ভোজনালয়। এই যে আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম, আর এখানে হয়তো কাঠ দিয়ে রান্না হয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। খুব সুন্দর প্রসাদ ছিল, খুব সুন্দর একটা ফুল পেয়েছি, অন্ন, তারপরে একটা পাঁচমিশালি সবজি, বাঁধাকপিটা তো ঝাল টাল খুব সুন্দর হয়েছিল, আর চাটনি বেশ ভালো ছিল, একদম পেট ভরে খাওয়া যায়।
আরো বড়।
এখানে হয় রান্না।
হ্যাঁ হ্যাঁ, এই আনা কি করো আবার?
আমি একটু এই পাশটায় এসেছি দেখার জন্য, দূর থেকে দেখছিলাম ছোট ছোট কি জানি ফল ধরে আছে। এই যে পুরো গাছ ভর্তি, কমলা মনে হচ্ছে, কমলা লেবু ছোট ছোট। এদিকে আছে বিভিন্ন রকমের শাক সবজি। তো আমরা খাওয়া দাওয়া করে এবার যাচ্ছি একটু রুমে, আমি আর শাশুড়ি মা যাচ্ছি, আমরা কি একটু রেস্ট করব। আর বিক্রম যাচ্ছে আমাদের বাসের টিকিটটা করার জন্য, বাসে বেরিয়ে যাব, কারণ কোনো উপায় নেই নাইলে। আর কি সুন্দর বগেনভেলিয়া গাছটা বেশ ভালো সুন্দর। তো আমরা বেরিয়ে যাব, তার কারণ হলো অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমরা জানতাম না, আমরা জানি যে তৎকাল সবসময় আগের দিনই করতে হয়, কিন্তু গয়াতে যে মানে তৎকালটা দুদিন আগে করতে হয়, মানে যেদিন তুমি ট্রাভেল করবে তার দুদিন আগে তৎকাল করতে হয়, এটা আমাদের জানা ছিল না। আমরা অ্যাকচুয়ালি গতকালকে আমরা টিকিট করেছি, কারণ আমাদের টিকিটটা ওয়েটিং লিস্টে চলে গেছিলো, ওয়েটিং থেকে 11, 12, 13-তে এসেও সেটা কনফার্ম হয়নি। এখন অগত্যা আমাদেরকে বাসে করেই যেতে হবে। চলো, সুন্দর এই গাছটা। আর এই যে G4 আমাদের রুম, এটা গ্রাউন্ড ফ্লোরে। ঘড়িতে বাজে 4:10, আমাদের ফাইনালি বাসের টিকিট বুকিং হয়ে গেছে, 8:30টার সময় আমাদের বাস। তো এখন ভাবলাম যতক্ষণ দিনের আলো আছে ওই মন্দির বা তার আশেপাশে একটু ঘুরে দেখি। এখানে দেখার মতো গয়াতে যদিও কিছুই নেই, তাও ভাবলাম রুমে বসে না থাকে একটু আশেপাশে ঘুরি। অনেকক্ষণ রেস্ট করেছি, শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে আমার একটু চোখ লেগে গেছিলো। আর যেহেতু বাসে করে যাব, তো বাসে আবার আমার খুব বেশি মানে প্রবলেম আছে, মোশন প্রবলেম আছে, তো ওই কারণে বিক্রম আসার সময় আবার নিয়ে এসছে আমার জন্য, মানে আমার জন্য ভমিটিংয়ের ট্যাবলেট নিয়ে এসছে। তো ওটা যাওয়ার আগে খেতে হবে, 5-10 মিনিট আগে খেলেই হবে। তবে এই জায়গাটা এত সুন্দর না, এখানে যেমন মানে ক্যামেরাতে আমি নিজেকে দেখতেও বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। আমরা আশ্রম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এখন এসেছি এখানে একটা ফুচকার দোকানের সামনে। বিহারের ফুচকা একটু ট্রাই করে দেখবো। আমরা এখানে এসেছিলাম একটা মলে, কিছু তো করিনি, জাস্ট বডি মাসাজ নিয়ে এখন আবার ফিরছি। এটা হলো গয়ার মানে মেইন টাউন। আমরা স্টেশনে যেদিকে ছিলাম কালকে, ওই জায়গাটাতে এত মানে জাঁকজমক ছিল না, এই জায়গাটা বেশ জাঁকজমক। এই যে ঘুরতে ঘুরতে আমরা এসেছি এখন এখানে নেসক্যাফের সামনে গাছের নিচে নিয়েছি একটু কফি। আর এই সামনে একটা সুন্দর স্টোর আছে। এই দেখো আরেকজনের পেছনে কিভাবে মশা ভন ভন করছে, পুরো ক্লিয়ার দেখা যায়। এই আমরা আবার ফিরছি হোটেলের দিকে, হোটেল না সরি, মানে ভারত সেবাশ্রমের দিকে। এখানে একটা অনেক বিশাল বড় একটা জুডিও আছে। এই আমরা ঘুরে টুরে আবার চলে এসেছি আশ্রমের সামনে। চলো ভেতরে যাই, এবার গিয়ে একটু মন্দিরে বসবো। মাত্র বাজে 5:30, আমরা মোটামুটি 7:30 7:45 নাগাদ বেরিয়ে যাব। আচ্ছা, রাত্রিবেলা আশ্রমটা দেখতে, এটা হলো গেট থেকে ঢুকি এই জায়গাটা। এই যে এটা হলো ভেতরে থাকার জায়গাটা, রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম। এই দিকে হলো লাইন দিতে হয় ভোরবেলা। এদিকে আছে আশ্রম মানে মন্দির, আর এগুলো হলো সব লাইন দিয়ে থাকার জায়গা, রুম আর কি। এই যে এটা হলো মন্দির। এখানে সকালে লাইন দিতে হয়। এখানে হচ্ছে পাঠ, এখানে হচ্ছে হোমযজ্ঞ। তো আমরা অনেকক্ষণ বসে এখানে পাঠ শুনলাম, কিন্তু যেহেতু ঘড়িতে 7:30 বাজে, আমাদের এবার আস্তে আস্তে বেরোতে হবে। 8:30টার সময় আমাদের বাস। চলো এদিকে তো এখনো হোমযজ্ঞ চলছে, আর এই আমরা বেরোচ্ছি এবার।
এই যে ঘড়িতে বাজে একদম 8:25। আমরা স্টেশন আর মানে বাস স্ট্যান্ডে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, তা উল্টো দিকে গিয়ে চাটা খেলাম, একটু বসেছিলাম। এখন 8:25 বাজে, এবার গিয়ে উঠবো বাসে। এবার দোগা দোগা করে ভালো মতো পৌঁছে গেলেই হয়, কারণ বাসে আমার প্রচন্ড ভয়। ঘড়িতে বাজে এখন 12:23, 12টা নাগাদ গাড়িটা দাঁড়িয়েছে একটা ধাবার সামনে, এই যে। তো এখানে আমরা ডিনার করে নিয়েছি সবাই, বাসে মানে বাসটা দাঁড়িয়েছে এই জায়গাটাতে, তো সবাই এখানে ডিনার টিনার করে নিয়েছি। বেশ ভালো ঠান্ডা আছে, কুয়াশাও আছে। তো চলো বাকি রাস্তাটা আস্তে আস্তে যাই, এবার দুগ্গা দুগ্গা করে সকাল সকাল পৌঁছে গেলেই হলো আমার ভালো মতো। চলো।